আজ আমি শেয়ার করব চিকেনের একটা দুর্দান্ত রেসিপি। আজ বানাবো চিকেন চাঙ্গেজি। এটা রুটি পরোটা দিয়ে কিন্তু অসাধারণ লাগে। এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম প্রায় 900 গ্রামের মতো chicken. এতে দিয়ে দিচ্ছি টক দই হাফ বাটি, আর এই 1 চামচ করে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা আর রসুনের পেস্ট। রসুনটা আমি এখানে 2 চামচ ব্যবহার করছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এতে অ্যাড করে দেব 2 টুকরো লেবুর রস। এই সমস্ত উপকরণ দিয়ে মাংসটাকে প্রথমে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর এটা ম্যারিনেট করে মিনিমাম আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। এই যে আমি ম্যারিনেট করে নিয়েছি আর আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর আমি একটা তাওয়া নিয়েছি আর সেখানে দিলাম 1 চামচের মতো তেল। খুব অল্প তেল দিলাম, এখানে তেল না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এরপর এই কড়ার মধ্যে আমি অ্যাড করে দেব চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো দিয়ে আমি এটাকে ফ্রাই করব। অবশ্যই এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রাখতে হবে, না হলে chicken থেকে জল বেরিয়ে যাবে আর ভালোভাবে ফ্রাই হবে না। এইভাবে একটা পিঠ আমি ফ্রাই করে নেওয়ার পর অপর পিঠটাও উল্টে দেব। প্রত্যেকটা chicken ধরে ধরে কিন্তু উল্টে দিতে হবে আর এইভাবে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে খেতেও চিকেনটা কিন্তু অসাধারণ লাগে। আর এইভাবেই আমি প্রত্যেকটা সাইড খুব ভালো করে চিকেনটাকে ভেজে নিয়েছি। এরপর এটাকে নামিয়ে নেব। চিকেনটা নামিয়ে নেওয়ার পর ওই তাওয়ার মধ্যেই আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, যেহেতু ওর মধ্যে অনেকটা তেল বেরিয়েছিল তাই ওই তাওয়াতেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটাকে নেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদার পেস্ট। রসুন আর আদাটা দিয়েও একটু আমি নেড়ে নিলাম। এইভাবে ভালো করে পেঁয়াজ, রসুন, আদাটাকে কিন্তু নেড়ে নেড়ে একটু ভেজে নেব। তারপর আমি ওরই এক সাইডে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ওটাকেও আমি একটু ফ্রাই করে নেব। যেহেতু তাওয়া একটু চওড়া মতো তাই এইভাবে আমি সাইড করে দিয়েছি আর দিয়ে এটাকে ফ্রাই করে নিলাম। তারপর সবগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এরপর এর মধ্যে অ্যাড করে দেব জল। জল দিয়ে আমি মশলাটাকে একটু কষাতে থাকবো। এখানে আরও একটু জল অ্যাড করে দিলাম আর জল দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো মতোভাবে কষানো হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে আমি মিক্সিতে ভালো করে কিন্তু এই মশলাটা পেস্ট করে নেব। এই মশলাটা আমি পেস্ট করে রেখে দিলাম। আরও একটা কড়া নিয়ে নিলাম, তাতে দিয়েছি 1 চামচের মতো বাটার। বাটার না থাকলে ঘি দিয়ে কিন্তু চটপট এটা করে নেওয়া যাবে। এরপর এতে অ্যাড করে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দালচিনি আর জয়িত্রী। দিয়ে এটাকে একটু ভেজে নেব। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর অ্যাড করছি 1 চামচের মতো জিরে।
এই সমস্ত উপকরণগুলোকে ওই বাটারের সঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। এটা ভাজা হয়ে এলে এতে দিয়ে দিলাম যে পেস্ট করে যে মশলাটা তৈরি করেছিলাম সেটা। ওই মশলাটা ভালো করে একটু নেড়ে নেব। আর এটাকে কিন্তু খুব বেশি আর কষানোর দরকার নেই, মিনিট পাঁচেক এটাকে আমি ভালো মতোভাবে একটু নেড়ে নেব। আর এতে অ্যাড করে দিচ্ছি ওই মিক্সি ধোয়া জল। এরপর এতে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ মাংসে লবণ মাখানো আছে, সেই অনুযায়ী লবণ দিতে হবে। তারপর এটা ফুটে উঠলে এতে দিয়ে দিলাম ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে আমি ওই মশলাটার সঙ্গে 10 মিনিটের মতো একটু নাড়ব। এটাকে নেড়ে নেড়ে মশলার সঙ্গে ভালো করে কিন্তু মাংসটাও আমি একটু কষাতে থাকবো। সকল বন্ধুর কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো পেজটি ফলো করে পাশে থেকো। আর এই দেখো বন্ধুরা, আমার চিকেনটা কিন্তু খুব ভালো মতোভাবে কষানো হয়ে গেছে। এটাকে আমি চাপা দিয়ে দিয়ে মিনিট দশেকের মতো এটাকে নেড়ে ছেড়ে কষিয়ে নিয়েছি। আর এতে আমি একটু জল অ্যাড করব চিকেনটা একটু সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি অল্প পরিমাণ জল অ্যাড করব। মিক্সি ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দিলাম। যেহেতু চিকেনটা প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি জল লাগবে না, অল্প একটু জল দিলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি এটাকে একটু নেড়ে চাপা দিয়ে প্রায় 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব একটু চিনি। যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে তাই একটু চিনি অ্যাড করে দিলাম। আর দিয়ে দেব কাজু বাদামের পেস্ট। এখানে 10টা কাজু বাদাম আমি পেস্ট করে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। এরপর ওই বাটি ধোয়া আরও একটু জল দিয়ে দিলাম। এরপর এতে অ্যাড করে দেব কসুরি মেথি। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এর ফ্লেভারটাই চিকেনের কিন্তু স্বাদকে আরও বাড়িয়ে তুলবে। এই কসুরি মেথিটা দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে আরও 5 মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। এই চিকেনটা হবে একটু মাখো মাখো, একদম কিন্তু ঝোলঝোল নয়। যেহেতু এটা রুটি, পরোটা বা লুচির সঙ্গে খাওয়ার জন্য রান্না করছি, তাই আমি একটু ঝোলটা কম রাখবো, একটু মাখো মাখো চিকেনটা তৈরি করব। এরপর কাঁচা লঙ্কা দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এই দেখো আমার চিকেন কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এত অপূর্ব কিন্তু এ থেকে একটা গন্ধ বেরিয়েছে যা কিন্তু বলার মতো নয়। অসাধারণ স্বাদের চিকেন আমার একদমই রেডি হয়ে গেছে। এরপর এটা আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই গরম গরম ধোঁয়া ওড়ানো চিকেন আর সঙ্গে পরোটা গরম গরম একদমই কিন্তু জমে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।